যে তুমি ওকে ভালোবাসো না, তুমি ওকে টাইম দিচ্ছ না, তুমি ওকে স্যাটিসফাই দিতে করতে পারছো না, তুমি ওকে স্যাটিসফ্যাকশন দিতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। শুনে রাখো আর পেন পেপার নিয়ে বসো, পুরো পাই টু পাই সব লিখে রাখবে যে এরকম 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 করতে হবে আর আমার সিন্ড্রেলাকে পুরোপুরিভাবে শান্তি দিতে হবে, সুখ। এখন বেশিরভাগ ছেলেরাই এসে কমেন্ট করে, আমার বউ আমাকে দিচ্ছে না, আমি কি করব, আমার বউ আমার সাথে ভালোভাবে বিহেভিয়ার করছে না। আর এখন তো পরকীয়াটা অনেক বড় কিছু হয়ে গেছে, মানে এ ওর বউয়ের সাথে চলে যাচ্ছে, এ এর হাজবেন্ডের সাথে থাকছে, এটা একটা বড় কারণ। তো এই কারণগুলোর জন্যই তোমাদেরকে শেখানো। তো তুমি কি সবসময় ভাবো তোমার বউ তোমাকে কমপ্লেন করে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা মিস করবে না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার সিন্ড্রেলা দুই মিনিটের মধ্যে অর্গাজম হয়ে যাবে আর তোমাকে খুশি খুশি তোমার সাথে থাকবে আর খুশি খুশি তোমার সাথে শেয়ার করবে সব কিছু। আর নিজে থেকে তোমার সিন্ড্রেলা বলবে, প্রিন্স জলদি আসো আমার গুহাতে। পদ্ধতিগুলো কি? এই পদ্ধতিগুলোই তোমরা ইগনোর করে যাও, তোমরা ভাবোই না যে কি করলে আমার বউটাকে ভালো রাখতে পারবো, আমার সিন্ড্রেলাকে অনেক অর্গাজম দিতে পারবো বা সে কিভাবে হ্যাপি থাকবে। এগুলো করো না বলেই তোমাদের বউয়েরা আপসেট থাকে। আর ওই যে ভাবনাটা এমন গিয়ে দাঁড়ায়, সেটা কিন্তু একদম নায়ে পরিণত হয়ে যায়, তখন সে তোমাকে ছেড়ে অন্য কারোর দিকে মন দিয়ে দেয়। তাহলে চলো শুরু করা যাক। কি করে করবে তোমার সিন্ড্রেলাকে দুই মিনিটে খুশি আর একটা অর্গাজমের চরম লেভেল অব্দি নিয়ে যাবে। সবার প্রথম বলি আউটার, যেটা হচ্ছে গিয়ে আউট প্লে, মানে বাইরের খেলা। এটা হলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট, আর এটাই তোমরা ভুলে যাও। মেয়ের সিক্স সেন্স সব সময় বেশি থাকে, তাদের এখান থেকে হয়, নিচের থেকে হয় না, এখান থেকে হয়, মাথা থেকে। তাই পার্টনারের সাথে বসে গল্প করো, তাকে টাইম দাও, তার কথা শোনো, তার তার যে পার্টস গুলো আছে সেগুলো নিয়ে খেলো, তোমার হাতের জাদু দেখাও, তোমার ফিঙ্গারের জাদু দেখাও, তোমার টাঙের জাদু দেখাও। তুমি কিন্তু তার সাথে বসে অনেকটা টাইম কাটাও বা তাকে অনেক খুশি রাখো আর টাচ করে পুরোপুরিভাবে সন্তুষ্টি দাও। কিছু কিছু পার্টস আছে যেগুলোর মধ্যে থাকে একদম নার্ভের এন্ডিং, আর সেই সব জায়গাগুলো থাকে একদম সেন্সিটিভ, তো সেগুলোকে স্টিমুলেট করো। সিধা বিরিয়ানির দিকে, সিধা কিন্তু মাটনের দিকে যেও না। যদি মনে করো আমার নিজেরই বউ, রোজ রোজ কি করব, রোজ রোজ কি করব, তাহলে কিন্তু তুমি জীবনের একটা চরম ভুল করছো। আর এমন যদি তুমি করতে থাকো তাহলে কিন্তু একদিন তোমার বউয়ের কাছে হাত জোর করে ভিক মাগতে হবে সেক্সের জন্য। তো Don't miss outer play, okay? যত তুমি তার সাথে আউটার করবে সে তত অ্যাট্রাকটিভ হয়ে যাবে। তো আউটার কিন্তু মিস করা যাবে না। সেকেন্ড নাম্বার, এটাও কিন্তু মিস করবে না, তাড়াতাড়ি লিখে রাখো, যেটা হচ্ছে বেস্ট খেলা। এটা কিন্তু কখনো ইগনোর করবে না, মেল হো ইয়া ফিমেল হো, তাদের কিন্তু এই বেস্ট অনেক সেন্সিটিভ এরিয়া, ইগনোর করলে সব ইগনোর করে যাবে। আউটারের মধ্যে বেস্ট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, ওটা যদি তুমি মিস করো তাহলে গেল। তাই ওটার মধ্যে ফিঙ্গার ইউজ করো, মাউথ ইউজ করো, টাং ইউজ করো। তোমরা এটা হয়তো জানো না, মেয়েদের মতন কিন্তু ছেলেদেরও বেস্টু অনেক সেন্সিটিভ এরিয়া থাকে, তাই দুজনারই কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। যদি শুধু তুমি ভাবো যে নিচেই সুখ, তাহলে ভাই তোমার ব্যাপার, আমি আর কিছু বলতে পারবো না। ফিউচার তোমার, বউ তোমার, তুমি ফিউচারটা কিভাবে নেবে, তোমার ফিউচারে তুমি কিভাবে থাকবে সেটা একমাত্র তোমার দায়িত্ব। আমি শুধু তোমাদেরকে শেখাতে পারি, তোমাদের লাইফটাকে একটু সহি রাস্তায় নিতে পারি, বাট এর থেকে বেশি আমি কিছুই করতে পারি না। ফিউচারে তুমি তোমার বউয়ের কাছে ভিক্ষা চাইবে না তোমার বউ নিজে থেকে তোমার কাছে আসবে, সেটার দায়িত্ব কিন্তু একমাত্র তোমার। তোমরা এমন না কি টাকা দিয়ে যাচ্ছ, থাকছো, করছো, খাচ্ছ, চলে আসছো, ভুলে গেছো। আরে ভাই, তোমরা তোমার বউয়ের সাথে আছো, তার সাথে কিসের লজ্জা, তার সাথে কিসের ভয়? তাকে তো লাইফ টাইম তোমার সাথে রাখতে হবে, তাহলে লাইফ টাইমের জন্য তোমাদেরকে তো সেইভাবে যত্ন করে রাখতেই হবে, তাই না? তাই নিজের বউকে সুখ দাও, আর নিজের ফ্যামিলি সুখে থাকবে, তুমি নিজেও কিন্তু লাইফ টাইম সুখে থাকবে। তাই তুমি নিজের বউকে সুখ না দিতে পারলে তোমার বউ কিভাবে তোমার সংসারটা সুখে রাখবে, তোমার বাচ্চাদেরকে সুখে রাখবে, বা তোমার নিজেকে সুখে রাখবে বলো তো? থার্ড পয়েন্ট হলো শব্দ। নিজের বউকে সবসময় অ্যাপ্রিসিয়েট করো, তার বডি শেপনেস নিয়ে তাকে কখনো শেম ফিল করিও না। সে যেমনই হোক, মোটা হোক, রোগা হোক, ছোট হোক, বড় হোক, তাকে সেইভাবে একসেপ্ট করো, তাকে সবসময় গুড ফিলিংস দাও, গুড অ্যাপ্রিসিয়েট করো। মাঝে মধ্যে তাকে খুব ভালো বলো, বা হ্যাঁ তুমি ঠিক করছো, তুমি ভালো করছো, তোমাকে আমি ভালোবাসছি, বা তুমি যেটা করছো আমার ভালো লাগছে, বা আমি যেটা করছি তোমার কি ভালো লাগছে, এরকম করে তার সাথে কথা বলো। শুধু লাইট বন্ধ করে না, কখনো কখনো লাইট অন করেও দুইজন দুইজনাকে দেখো, ওপেনলি দেখো, নিজেরা নিজেদের বউয়ের প্রশংসা করো। দেখবে তোমরা যদি তোমাদের বউয়ের প্রশংসা করো, তোমাদের বউয়ের সাথে থাকো, দেখবে তোমাদের বউরাও কিন্তু তোমাদেরকে নিয়ে খুব হ্যাপি ফিল করবে। তা এখন দায়িত্ব হচ্ছে তোমাদের। আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম, তোমরা কি লাইফ টাইম চাও তোমাদের বউরা তোমাদের কাছে আসুক, না তোমরা চাও যে বউয়ের কাছে ভিক্ষা চাই, আসো আসো আসো? এবার তোমাদের দায়িত্ব, তোমরা কি করবে। চলো টাটা, বাই বাই।